রাধা রাধা। আরে কি হয়েছে?
কি হয়েছে? নিজের স্বামীর খিদে মেটাতে পারো না, শালা পরের হাঁড়িতে গিয়ে মুখ দেয়। শালা আমার বউর সঙ্গে ফুসফুসটি বার করো, শালাকে বার করো।
আরে দাঁড়াও, নিজের হাঁড়িতে ভাত নেই, তোমার বউ কেন পরের হাঁড়িতে মুখ মারে? আর আমাদেরটা কত স্বাদ আজকে দেখি। এই বেরো বেরো, কত স্বাদ, কত স্বাদ, কত স্বাদ।
মারো মারো শালারে, আমি নিজে স্বপ্নে দেখেছি আমার বউয়ের সঙ্গে কুতরা কুতরি করছে।
স্বপ্নে দেখেছো?
ওর ভাগ্য ভালো স্বপ্নে দেখেছি, বাস্তবে তো কোনোদিন আমাদের বাড়ির দিকে যায় না।
কোন পোড়ামুখীর ভাতারে? তাই বলি আমার কাপুরুষের তো এত সাহস হবে না।
আমি দুধু খাবো।
এই কি হলো, থাপ্পড় মারলা কেন?
তার আগে বল, কাল রাতে কোন সেমরির সাথে ডিনারে গেছিলি?
কাল রাতে তো তোমার সাথে ডিনার করছি, সেমরি বেলি কই?
তাহলে তোমার পকেট থেকে দুই হাজার টাকার বিল আসলো কোথা থেকে?
আরে শালি, ওইটা কারেন্ট বিল, গাধা একটা। ভাবি নিজের খেয়াল রাখবেন, হালকা খাবার খাবেন, ভারী জিনিস একদম তুলবেন না। নয় মাস কিন্তু চলতেছে, তিন মাস পরে ডেলিভারি।
এ দামরা হালার ফালা, কার নয় মাস চলে আর কার তিন মাস পর ডেলিভারি?
নতুন বছরের।
এ মাইন্দিরি হালার ফালা, তোরে কি মানে ফিডে খালি খেলি?
আচ্ছা, আপনার জীবনে কখনো প্রেম ভালোবাসা আসছিল?
জীবনে একবারই প্রেম করেছিলাম, পাগলের মতো ভালোবাসতাম তাকে।
তার শেষ পরিণতি কি হলো?
শেষ পরিণতি অনেক ভয়ানক ছিল, আপনি সহ্য করতে পারবেন না।
তবুও যদি একবার বলতেন।
সে এখন আমার দুই সন্তানের বাবা।
এই জানো, আজকে না আমি চিড়িয়াখানায় গেছিলাম।
বলো কি, আমিও তো ওইখানেই ছিলাম।
কই, আমি তো তোমাকে দেখলাম না।
সেটা তোমার দুর্ভাগ্য, তুমি আমাকে দেখতে পাও নাই।
সত্যি করে বলো তো, তুমি কোন খাঁচার ভিতর ছিলা?
Bye bye, tata, good bye, Gaya.